অভিষেকের পদত্যাগ, রাজ্য জুড়ে পদত্যাগের হিড়িক। এই মুহূর্তের আরও একটি বড় খবর, অত্যন্ত বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বন্ধুগণ, আপনারা সকলে জানেন আরজিকরের ঘটনায় রাজ্য সারা দেশ তোলপাড়। ঠিক এই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠেছে। আপনারা দেখেছেন আরজিকর কাণ্ডে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি উঠেছে, রাজ্য সরকার তাকে সরাতে বাধ্য হয়েছে। এবার আরও একটি বড় খবর, এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি উঠল। অত্যন্ত বড় খবর। আপনারা সকলে জানেন যে শুভেন্দু অধিকারী আরজিকর ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়দের বিরুদ্ধে অভিযোগ করেছেন, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গেছে। এই পরিস্থিতিতে অভিনেত্রী শ্রীলেখা মিত্র দাবি করেছেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি স্বাস্থ্য দপ্তরের টাকা নয়ছয় করা হয়েছে, টেন্ডারে দুর্নীতি, আইন মানা হয়নি এবং এই সকল দুর্নীতির সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠরা জড়িত। বন্ধুগণ, ঠিক এই পরিস্থিতিতে অভিনেত্রী শ্রীলেখা মিত্রের দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে। তিনি স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে উপস্থিত হয় এবং তিনি বলেন, হাত জোড় করে বলছি, আপনি নিজের সম্মান নিজে রাখুন এবং নিজের সম্মান নিয়ে বলুন যে আমি পদত্যাগ করছি। অর্থাৎ কোথাও না কোথাও একটা কটাক্ষ। তারপরে তিনি বলেছেন না, পারবেন না, সেই ক্ষমতা আপনার নেই। সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ। শ্রীলেখা আরও বলেছেন যে মুখ্যমন্ত্রী আপনি নিজে বলছেন যে সাহস আছে আপনার, তাহলে পদত্যাগ করুন। বন্ধুগণ, একেবারে আরজিকরের ঘটনায় চরম চাপে রাজ্য সরকার। একের পর এক অভিযোগ রাজ্যের বিরুদ্ধে, একের পর এক অভিযোগ পুলিশের বিরুদ্ধে। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও কিন্তু সরাসরি অভিযোগ উঠছে এবং পদত্যাগের দাবি করা হচ্ছে। শুভেন্দু অধিকারী দাবি করেছেন স্বাস্থ্য দপ্তরের টেন্ডারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠরাই জড়িত এবং সেখানে কেন্দ্রের টাকা নয়ছয় করা হয়েছে, স্বাস্থ্য দপ্তরের টাকায় দুর্নীতি হয়েছে এবং তদন্ত হলে স্বাস্থ্যমন্ত্রীও জেলে যাবেন, যেমনটা কিন্তু দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজনৈতিক বিশ্লেষকরা কি মনে করছেন? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এই ঘটনা রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিতে একটি নতুন মোড় এনে দিতে পারে। আপনারা দেখেছেন গত পঞ্চায়েত নির্বাচনে এবং লোকসভা নির্বাচনে তৃণমূল ভালো রেজাল্ট করেছে। দুর্নীতির ইস্যুতে কোনো প্রভাব পড়েনি শাসক দলের, কিন্তু আরজিকরের ঘটনায় কোথাও না কোথাও ব্যাকফুটে রয়েছে তৃণমূল সরকার, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রীর পদত্যাগ পুলিশ কমিশনারের পদত্যাগ, অবশেষে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও পদত্যাগের দাবি উঠেছে। এখন দেখার শাসক দল এই বিষয়টাকে কিভাবে হ্যান্ডেল করছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। Thank you so much.